আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আইপিএল নিয়ে এই সন্ধ্যাবেলা প্রতিদিন একটা করে কন্টেন্ট করতে হচ্ছে কারণ আইপিএল নিয়ে আলোচনা চলছে যে যেভাবে আলোচনাকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করুন না কেন যেভাবে এটাকে এক্সপ্লেইন করার চেষ্টা করুক না কেন এন্ড অফ দা ডে আমি আপনাদেরকে একদম অ্যাসুরেন্স দিয়ে বলছি বাংলাদেশের দুজন ক্রিকেটারকে নিয়ে আসলে আলোচনা সবাই করছে কম বেশি মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ এই দুই ক্রিকেটারকে বা এই দুই ক্রিকেটারের সাথে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর অন্তত তিনটা ফ্র্যাঞ্চাইজি যোগাযোগ হয়েছে দুটো ফ্রান্সাইজি সম্পর্কে অফিসিয়ালি আমরা মোটামুটি জানি একটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস এবং আরেকটা দল আপনারা সবাই জানেন সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় অনেক বেশি কি বলবো পপুলার টিম অব দা আইপিএল কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খানের দল কলকাতার দল বাঙালিদের দল সাকিব আল হাসানের দল নানাভাবে এই দলকে আমরা সংযত করতে পারি মুস্তাফিজের ব্যাপারে কলকাতা আগ্রহী কালি বলছিলাম এবং তাস্কিনের ব্যাপারে লখনৌ আগ্রহী যে কাহিনীগুলো হয়েছে অনেক পেসার আপনারা সবাই জানেন দে আর নট ইন আ প্রপার শেপ হ্যাঁ কথা বলতে পারি আমরা নিউজিল্যান্ডের পেসারের কথা বলতে পারি আমরা আমরা বলতে পারি যে অনেকেই এমন শেপে রয়েছেন যে আইপিএল এর আগের সময়টায় তারা হচ্ছে রিহ্যাব করে ব্যাক করবেন অ্যান্ড প্রপারলি ব্যাক করতে পারলে হয়তো তারা আইপিএলের ফুল সিজনটা প্রপারলি খেলতে পারবেন এরকম যখন সিচুয়েশন দদুল্লমান যখন সিচুয়েশন ফ্র্যাঞ্চাইজিগুলো দে আর কনফিউজ যে আসলে এই ক্রিকেটারদেরকে তারা ক্যারি করাবেন এই সিজনে আমরা কিন্তু জানি যে এর আগে আপনি খেয়াল করে দেখবেন যে সাকিব আল হাসানকে একটা রিকোয়েস্ট করেছিল কলকাতা যে সাকিব যেন তার নামটা প্রত্যাহার করে নেয় সাকিব নাম প্রত্যাহার করলে যেই মানে উইন্ডোটা ওপেন হয় মানে সাকিবকে তো একটা প্রাইজে তারা কিনেছিল তাদের তো একটা আপার সেলিং রয়েছে যে সময় অপশনটা হয় তাহলে ওই টাকাতে তারা অন্য একজন ক্রিকেটার নিতে পারবে সো এই মুহূর্তে লখনউ এবং কলকাতার এরকম কিছু হিসাব নিকাশ রয়েছে যে পার্টিকুলার কিছু ক্রিকেটারকে রিকোয়েস্ট করে যারা আসলে আপ টু দা মার্ক না অ্যাকর্ডিং টু দেয়ার ফর্ম তারা যদি নাম প্রত্যাহার করে নেয় তখন ওই ব্ল্যাঙ্কটাতে তারা কিছু ক্রিকেটারকে ঢুকাবে যেই হিসাবে রয়েছেন তাস্কিন এবং মুস্তাফিজ যোগাযোগ হয়েছে অফিসিয়ালি আপনাদেরকে বলতে পারি এই দুই ক্রিকেটারের সাথে যোগাযোগ হয়েছে তাস্কিনের আপডেটটা যেটা আসলে আপনারা দেখছেন তাসকিন আমাদের খেলানে খুব বড় সংশয় নেই ক্রিকেট বোর্ড বিট কনফিউজড কোন জায়গাটা আমি বলি ক্রিকেট বোর্ড তাসকিন আহমেদ এবার আইপিএল দল পেলে খেলবেন বা খেলতে দেওয়া হবে এটা নিয়ে আসলে খুব বেশি জোরাজুরি করতো না আগে থেকেই এই আলোচনাটা তাস্কিন বিভিন্ন ইন্টারভিউ বলেছেন ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে যখন মেগা নিলামটা হয়ে গেল আপনারা সবাই জানেন সৌদি আরবের রিয়াদে সম্ভবত হলো সেই নিলামে কিন্তু বাংলাদেশে কোনো ক্রিকেটার দল পান নাই সো দল যখন পান নাই তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু বি প্ল্যানে চলে গেছিল প্ল্যান বিতে এবং ওই প্ল্যান বিতে ডিউরিং দ্য আইপিএল বাংলাদেশের আবার পাকিস্তানের টোর রয়েছে সেখানটায় বাংলাদেশ গিয়ে আপনারা সবাই জানেন যে তিনটা টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ এবং একই সাথে বাংলাদেশ তিনটা ওয়ান খেলবে সো তাস্কিন আহমেদ কিন্তু ডিফল্ট ওই প্ল্যানের মধ্যে চলে গেছেন ওই প্ল্যানের মধ্যে যখন তাস্কিন আহমেদ চলে গেছেন ঠিক তার কিছুদিন পরে আপনাদের চ্যাম্পিয়ন্স ট্রফি এই ডিসকাশনটা হচ্ছে যে তাসকিনকে লখনৌ সুপার যান তাদের ডেরায় ফেরাতে চায় দেখুন জিনিসটা কোন জায়গা থেকে চেঞ্জ হয়েছে প্রথমত তাসকিনের ব্যাপারে আপত্তি নেই দ্বিতীয়ত তাস্কিনের ব্যাপারে অনাপত্তিপত্র মোটামুটি মৌখিকভাবে পাওয়া তাস্কিন দল পেলেন না নানা কারণে রাজনৈতিক সমীকরণটা সেখানটায় বড় কাজ ছিল তাসকিনের পারফরমেন্স না ডেফিনেটলি এরপর ইনজুরি কনসার্নের কারণে দলগুলো আবার তাস্কিন মুস্তাফিজকে পেতে চায় সো তাস্কিন যেহেতু পূর্বের থেকেই মোটামুটি ডিসকাশন হচ্ছিল যে তাস্কিন যদি দল পান তাকে এনওসি দেওয়া হবে তাস্কিন আমাদের এবারের আইপিএল সব সেটেল যদি হয়ে যায় লখনৌতে খেলানে খুব বড় কোনো সংশয় নেই বাট ফাইনাল কল ইট হ্যাজ টু বি কাম ফ্রম লখনউ এবং ওই কলটা আসার পরে তাস্কিনকে সেটা রিসিভ করতে হবে ডেফিনেটলি আবারও বলছি ডেফিনেটলি এন্ড ডেফিনেটলি দুটি দলই কলকাতা নাইট রাইডার্স এন্ড লখনউ সুপার জায়ান্ট তাস্কিন মুস্তাফিজকে তারা চাচ্ছে এটার সর্বপ্রথম এবং সবচেয়ে বড় শর্তটা হচ্ছে টু বি ক্ষেত্রে ঘটনাটা একটু অন্যরকম মুস্তাফিজ ডিপিএল খেলছেন না এটা নিয়ে তো যথেষ্ট আলোচনা সমালোচনা রয়েছে এবং এই ডিপিএল এ মুস্তাফিজ কেন খেলছেন না অনেকেই বলছেন তার নতুন সন্তানকে সময় দিচ্ছেন ভাই ক্রিকেটাররা সবাই কম বেশি হচ্ছে বা হয়েছে সবার সন্তানই হচ্ছে পুরাতন হইলেও ভালোবাসার সন্তান তো তারা সময় না দিয়ে খেলছে আর মুস্তাফিজের নতুন বাচ্চা হয়েছে তিনি বাচ্চাকে সময় দিয়ে খেলতেছেন না এই ধরনের ফালতু যুক্তি দেওয়াটা উচিত না আমার কাছে মনে হয় দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে মুস্তাফিজ নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করছেন টু বি ভেরি অনেস্ট এবং কলকাতার সাথে তার কথাবার্তাও চলছে বাট তাস্কিনের এনওসি নিয়ে যে টেনশনের জায়গাটা সেটা তুলনামূলকভাবে কম হলেও মুস্তাফিজের ক্ষেত্রে কিন্তু সেই টেনশনটা একটু রয়েছে মুস্তাফিজের ক্ষেত্রে যথেষ্ট টেনশন রয়েছে এবং সেই টেনশনটা থাকার মূল কারণ হচ্ছে যখনই আইপিএল হয় মুস্তাফিজ কোনো না কোনোভাবে প্রত্যেকটা আইপিএলই খেলেন সবশেষ আইপিএলে যে ঘটনাটা ঘটেছে তিনি যখন চেন্নাই হয়ে খেললেন ওই এক্সপিরিয়েন্সটা থেকেই ফ্র্যাঞ্চাইজিগুলো মোটামুটি একমত হয়েছে বাংলাদেশি ক্রিকেটারকে নিলে ফুল সিজনের জন্য নিতে হবে সেখানটায় মুস্তাফিজুর রহমান ফুল সিজন তো খেলেন নাই তেরো চোদ্দোটা ম্যাচ খেলেছেন টপ উইকেট টেকার থাকা অবস্থায় তিনি কিন্তু আলটিমেটলি চলে আসেন চেন্নাইয়ের যে উইকেটের ধরন ইডেন গার্ডেন্সের উইকেটের একই রকম ক্যারেক্টার শো হতে পারে এরকম একটা ধারণা করা হয় বা প্রিভিয়াস এক্সপিরিয়েন্সেসগুলো এরকম সেটা যদি হয় ইডেন গার্ডেন্সে মুস্তাফিজুর রহমান কুড প্লে আ ভ্যারি ভাইটাল রোল হিসাবটা কিন্তু এভাবেই হচ্ছে হোমের ম্যাচেসগুলোতে মুস্তাফিজ কি করবে সো এটা যদি হিসাব হয় ওই ক্যালকুলেশনে আইপিএল এর প্রথম যে পর্যায়টা রয়েছে সেখানটায় কিন্তু সব ম্যাচ খেলবে এরকমটা না বাট ইডেন ম্যাচে যদি পারফর্ম করতে পারেন সেই তিনি খেলবেন হিসাব বুঝে নেন কিন্তু মুস্তাফিজের ব্যাপারে ফুল সিজন ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি এখন পর্যন্ত কোনো ডিসিশন নিয়েছে এখন পর্যন্ত কোনো ডিসিশন নেয়নি তাসকিনের ব্যাপারে যেমন অফিশিয়াল ডিসিশন না এলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর ইগার যে তাসকিনকে অ্যালাউ করা হবে এভরিথিং ওকে হয়ে গেলেই তাসকিন যেতে পারবেন এবং এই কলটা ফাইনাল কল আবারও বলছি লক্ষণ থেকে আসতে হবে কিন্তু মুস্তাফিজের ব্যাপারে ফাইনাল কল দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কারণ ফুল সিজনে মুস্তাফিজকে যদি মুস্তাফিজ না পান কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে না এমনিতেই টুর্নামেন্টে হাফ ম্যাচ তার খেলানোর বা তাকে খেলানোর পরিকল্পনা সেই জায়গায় যদি মাঝখানে মুস্তাফিজ মাঝখানেকের জন্য চলে আসেন দেশে ক্যাম্প হবে পাকিস্তানে ক্যাম্প হবে তিনটা ওয়ান ডে তিনটা টি তারপরে এই ট্রাভেল শেষ করে রেস্ট নিয়ে দেন হচ্ছে আবার গিয়ে খেলতে হবে আইপিএল এ মোটামুটি পঁচিশ বিশ দিনের একটা ঘটনা এরকম ছাড় দিয়ে কলকাতা মুস্তাফিজকে নিতে রাজি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কনফিউজড একটা ব্যাপারে যে এরকম দুজন পেসারকে তাসকিনকে না হয় আমরা ছেড়েই দিলাম মুস্তাফিজকেও যদি ছাড়ি অ্যান্ড লিমিটেড ওভার ক্রিকেটে দুজনে আমার জন্য গুরুত্বপূর্ণ তাহলে কি বাংলাদেশ দল তাস্কিন মুস্তাফিজকে ছাড়াই পাকিস্তানের বিপক্ষে খেলবে এই যে কনফিউশন এই যে ডিসিশন মেকিং এর ডিলেমা এটাতে বিসিবি এখন একটা ফেসবুকে চোখ রাখছে ডিসিশনটা ফেসবুক জনতা যেদিকে নিয়ে যাবে ক্রিকেট বোর্ড সেদিকে হেলে পড়বে এটাই আমরা মোটামুটি আশা করতে পারি যেটা সবসময় হয় তাসকিন মুস্তাফিজের ব্যাপারে আবারও বলি তাসকিনের খেলাটা মুস্তাফিজের তুলনায় আমার কাছে মনে হয় তুলনামূলক অনেক ব্রাইট একটা চান্সেস রয়েছে বাট মুস্তাফিজের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যার জায়গা ফুল সিজনে এনওসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে দিতে আগ্রহী না স্পেশালি ডিউরিং দ্য পাকিস্তান সিরিজ বাংলাদেশ যেখানটায় গিয়ে তিনটা ওয়ান ডে তিনটা টি টোয়েন্টি খেলবে আইপিএলে ভারতে যেতে হলে পাকিস্তানেও যেতে হবে পাকিস্তানে যদি যেতে রাজি থাকেন মুস্তাফিজ তবেই ভারতেও যাওয়ার অনুমতি দেওয়া হবে আর ভারত যদি মুস্তাফিজকে নেয় পাকিস্তানে যাওয়া মুস্তাফিজকে নিতে চায় না তারা ফুল সিজনের জন্য মুস্তাফিজকে চায় গুড লাক ফর দ্য বোর্ড ক্রিকেটার্স গুড লাক ফর ক্রিকেট বোর্ড মোটামুটি আমরা এক্সপেক্ট করতেই পারি যে এই দুই ক্রিকেটার অন্তত একজন আপকামিং আইপিএলে খেলবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এন ও সি নিয়ে অবশ্যই ঝামেলা রয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ঝামেলা নাই এটা বলার কোনো ধরনের সুযোগ নেই দুই ক্রিকেটারের ফাইনাল কলটা এখন পর্যন্ত কিন্তু কলকাতা এবং লখনৌ থেকে আসেনি মোটামুটি একটা ডান সিচুয়েশনে রয়েছে স্পেশালি তাস্কিন আহমেদের আইপিএল খেলার ইস্যুটা শেষ পর্যন্ত কি হয় দেখার অপেক্ষা সবাই ভালো থাকবেন